Hi everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আগের দিনের ভিডিওতে তো তোমরা দেখতেই পেরেছো আমি ট্রেন থেকে নামলাম আমরা। তো এখন এই যে টোটোতে উঠে পড়েছি, বাবার বাড়িতে যাচ্ছি। এই যে দেখো, এটা কোকরাঝাড়ের পুলিশ স্টেশন। আর এই দিকে দেখো মেলা, মেলা, মেলার জন্য আসলাম আসা। আর অনেক দিন হয়েছে বাড়িতে আসা হয় না, তো খুব খারাপ লাগে, পাপা মাকে দেখার ইচ্ছে করে। অনেক দিন হয়ে গেছে আসতে পারি না। তো পাপা মা বলল যে মেলা আছে তো আয়, একদিনের জন্য হলেও আয় তোরা। তো তাই চলে আসলাম। তো আমরা খুবই খুশি। হ্যাঁ, একটু খারাপ লাগছে যে একদিনের বেশি থাকতে পারবো না, কিন্তু করার কিছু নেই। ছেলের স্কুল আছে, টিউশন আছে, যার জন্যই থাকতে পারবো না, একদিন থাকবো। তো আমার দিদিও এসেছে। এই দেখো আমরা চলে এসেছি বাড়িতে। এই যে দিদি, আমার ভাগনা শুভ, মা এখন গ্রিল খুলছে। তো যাই হোক, খুবই খুশি, খুব আনন্দ হচ্ছে, কিন্তু একটা দিন করার কিছু নেই। তো চলো, তো দেখতে থাকো তোমরা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, পাশে থেকো। টোটো দিয়া গোসাইগাঁও পর্যন্ত আইসা আবার ঘুরে গেছে।
আজকে বারে কি ট্রেন দিয়ে আসে? দিদি এক সময় ডাব্লিউ ডাব্লিউ খেলতো, এখন এই যে তারই একটু দেখিয়ে দিল।
তারই একটু দেখিয়ে দিল, এই যে সত্যি দেখিয়ে দিয়েছে, কিন্তু এখন আবার কার্তিক মাসে, কার্তিক মাসের কীর্তন দেখা।
আবার কার্তিক মাসের কীর্তন করতেছে।
তো আমরা এখন রাস্তায় বের হয়ে সবাই মিলে হাসাহাসি করছি। আর এদিকে দুই ভাই দেখো সাইকেল চালাচ্ছে।
নতুন ফ্রিজ নিয়ে আসলো, আগে কমসে কম এক বছর হয়ে গেছে। এই ফ্রিজটা এটা কিনেছিল নগদ ক্যাশ দিয়ে কিনেছিল, কিন্তু এখন একটি নতুন ফ্রিজ পেয়েছে। এই যে দেখুন ফ্রিজটা একশো টাকা, শুধু একশো টাকা লটারি টিকিট কেটে। এই যে ফ্রিজটা দেখুন, এই যে বিপিএল কোম্পানির, বিপিএল কোম্পানির ফ্রিজ।
গণেশ গণেশ পূজার উপলক্ষে
গণেশ পূজার উপলক্ষে একটি খেলা চালিয়েছিল কোকরাঝাড়ে, সেটা আবার খুব ভালো। হ্যাঁ, ওনার রাশি খুব ভালো, একশো টাকা দিয়ে অনেক কিছু জিনিস পেয়ে যায়, পঞ্চাশ টাকা দিয়ে অনেক কিছু জিনিস পেয়ে যায়। এই যে থার্ড প্রাইজ, আর এটার একদম লাকি নম্বর ছিল এই যে ছাব্বিশ তেত্রিশ, ছাব্বিশ তেত্রিশ লাকি নম্বর। এই লাকি নম্বরেই থার্ড প্রাইসে এই ফ্রিজটি পেয়ে গেল। আর এই দেখুন এদের এই ফ্রিজের বক্সের ভিতরে, ফ্রিজের বক্সের ভিতরে দুইটা বড় বড় ফ্রিজ আছে, এই যে দেখুন।
এই যে দেখো এদিকে মামা আর ভাগনা বসে পড়েছে ম্যাগি আর ডিম সিদ্ধ খেতে। আবার ওইদিকে মা পরোটা ভাজছে। তো এগুলো খেয়ে নিক, তারপর পরোটাটা খাবে।
তো এই যে এইদিকে মা দুইটা পরোটা ভাজা হয়ে গেছে, আরও ভাজাভাজি করছে। আর দেখো পরোটা খাওয়া হয়ে গেছে, ডিম সেদ্ধ, ম্যাগি খাওয়া হয়ে গেছে। এখন মামা ভাইগনা নিয়ে বসেছে চিকেন কষা আর ফিশ ফ্রাই। আর এদিকে আমি ছেলেকে খাওয়াচ্ছি, সকালের ভাত খাওয়াচ্ছি। আর এদিকে দিদি ফিশ ফ্রাই করছে।
বড় জামাই খেয়েছে। আর এদিকে কি হচ্ছে? ফিশ ফ্রাই
তো ফ্রাই
প্রায় চলে আসলো।
চলে আসলো, খাও।
ছোট জামাই ছোট জামাই খাচ্ছে, একটু বড় খাওয়া আসছে।
আর বড় জামাই ঘুমিয়ে আছে।
বড় জামাই বড় জামাই ঘুমিয়ে আছে, আমি ডাকলাম, ঠিক আছে তুমি ঘুমা আমি খাই। ঝাল
বাড়িতে তো একদমই টাইম পাই না কিছু করার, তো যখনই বাড়িতে আসি মায়ের এগুলো। তোমাদের কার কার মা এরকম করে একটু বলো কমেন্টে। এই যে জিজু, হাই।
কালকে
এই যে কলা পাতায় খাওয়া হচ্ছে, বাড়িতে আসলে কলা পাতাতেই খাওয়া হয় বেশিরভাগ।
হ্যাঁ, দুই বোন দুই বোন দুই জামাই।
এই যে আপনি একটু কিছু বলুন।
আমাদের থাল থুল নাই তো।
আমাদের বলে থাল তুল নাই তো, সেই জন্য কলা পাতাতে খাওয়া হয়। এই আপনি কিছু বলুন।
হ্যাঁ, প্ল্যানিং আমরা আসলে একটু করে আসি আমরা। আর আসেই বাকি আমরা দুই বোন।
খুবই সুন্দর লাগছে কলা পাতাতে। আমি তো আগে থেকেই কলা পাতাতে খুবই ভালোবাসি,
খেতে ভালোবাসি আমরা।
হ্যাঁ,
আর আমি বছরে চার পাঁচবার কলা পাতাতে ভাত খাই। কলা পাতা আমার একদম ফেভারিট।
কালকে রান্না সবাই। ও ডাক্তার দেখাইতে, হ্যাঁ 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 হ্যাঁ
নাও খাওয়া শুরু।
আর দেরি করে লাভ নেই।
দিদি এদিকে দেওয়া দেওয়ি শুরু করেছে, এই যে কলা পাতায় খাওয়া দাওয়া শুরু হয়েছে।
হ্যাঁ হ্যাঁ আইসে মনে হয়, কালকে আইসে তো।
আর আমাদের আজকে একদম সিম্পল খাওয়া দাওয়া, একদম সিম্পল।
হুম, ডাক্তার খুব সাথে।
খুব টেস্ট, খুব ভালো। আজকে এবার সিম্পল খাওয়া, হ্যান ত্যান কিছু নেই
হ্যাঁ, প্রতিবার যখনই আসা হয় এই যে অনেক কিছু, ফ্রাইড রাইস এটা সেটা ভাপা ধুপা, আর ভালো লাগে না, শান্তি মতো মানে খাওয়া হয় না, জাবড়া হয়ে যায় বেশি। তার জন্য আজকে একদম সিম্পল।
এবার ঠিক আছে,
আর কেউ মটন খাবে না, মটন খাবে না, চিকেন খাবে, চিকেন কষা খাবে, তার জন্য চিকেন আনা হয়েছে।
এবার একদম সিম্পল, এটা ঠিক আছে। তুমি এটাতে করে খাবো নাকি? হ্যাঁ, ওই মাছটা করে নিও।
দুই ভাই ঘুমিয়ে আছে, দেবা তো খেয়ে ঘুমিয়ে পড়েছে, আর শুভ খায়নি, না খেয়ে ঘুমিয়ে পড়েছে। বন্ধুরা, আমরা দুপুরের খাওয়া দাওয়া করার পর সবাই মিলে খুব আনন্দ করলাম, কথা গল্প, হায়রে হায় গল্প, হাসাহাসি, তারপর রেস্ট করলাম। তারপর আমার ভাই এসেছিল, আমার মামার ছেলে, সেজো মামার ছেলে অনুপ ভাই, ও খাওয়া দাওয়া করেছে। করার পর এখন ওরা একটু বাইরে বেরিয়েছে, আর আমরা এদিকে রেডি হচ্ছি, আমরা একটু ঘুরতে বের হব। তো ঘোরার জন্য রেডি হচ্ছি সবাই, আর ওরাও চলে আসবে একটু পরেই, তারপরে একসাথে আমরা বের হব সবাই মিলে। আর এদিকে দেখো আমি কুর্তি পরেছি আর দিদি শাড়ি পরেছে। দিদিকে বললাম তুই শাড়ি পর।
ফটোশুট হচ্ছে।
ও বাপরে, ফটোশুট হচ্ছে দেখি, ফটোশুট।
এই এই এইটা দিয়ে মারো।
ওরে বাপরে, হিরো, ওরে হিরোর থেকে কি হয়ে গেল বাবাজি।
বাবাজি এসে বললো আমার একদম। আচ্ছা পরে পরে কিরকম করছো, একটু হাসি রাখবা।
ফটোশুট হচ্ছে, তো দিদিকে বললাম একটু ভিডিও কর।
হুম, হাসো, হ্যাঁ হাসো।
হ্যালো গাইস, ये सांप है।
বন্ধুরা আমরা এই যে টোটোতে উঠে পড়েছি, আমরা এখন বেরিয়ে পড়লাম। চলো তোমাদেরকে দেখাবো, যতটুকু পারি শেয়ার করার চেষ্টা করব। আর কোথায় কোথায় যাচ্ছি সবটাই দেখতে পারবে। এই দেখো এখন ভাঙা মেলা দেখাচ্ছি, ভাঙা মেলা। খুব খারাপ লাগছে কিন্তু করার কিছু নেই। তো যাই হোক, তাও আসলাম ঘুরতে, যে না ভাঙা মেলা দেখি, দেখে আবার যাব ওইদিকে। ওইদিকে কোথায় কোথায় যাই সবটাই শেয়ার করব। এই যে নেমে পড়লাম, তোমাদেরকে দেখায় আমাদের কোকরাঝাড়ের কালী মন্দিরটা। এই দেখো এই মন্দিরেই আমাদের মেলাটা হয়, খুব বড় মেলা হয়। তো ভেঙে দিয়েছে। এই যে চলো আমরা এখন যাচ্ছি। তো খুব সুন্দর মায়ের মন্দিরটা আমাদের।
এই দেখো আমাদের কোকরাঝাড়ের মায়ের মন্দির।
আর আমার যখন বিয়ের আগে যখন ইচ্ছে করতো তখনই আমি চলে আসতাম পুজো দিতে, যখন মনটা চাইতো তখনই চলে আসতাম। এখন সেরকমভাবে হয় না, কারণ এসে তো সেরকম থাকা হয় না। তো এই যে দেখো আমার মায়ের মন্দির, খুব সুন্দর। অনেক ছোটোর থেকে আমরা এই মন্দিরে এসে এসে পুজো দিই। এই যে ভোলেনাথের মন্দির এটা। তো বন্ধুরা এই যে আমার ভাগনাকে দিয়েছিলাম মোবাইলটা, যে ভিডিওটা করে আন, ও আর ওইদিকে যায়নি। তো ওইদিকে আমাদের ভোলেনাথ মন্দির। তো এই যে আমরা নিচে দাঁড়িয়ে আছি, আর আমার অনুপ ভাইকে তো দেখতেই পেলে তোমরা। তো চলো এখন আমরা যাব আমাদের কোকরাঝাড়ের বজরংবলীজির মন্দির। তো বজরংবলীর মন্দিরে যাব। তো চলো তোমরা থাকো, দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো, সবটাই দেখতে পারবে। আর কেউ স্কিপ করে দেখো না প্লিজ, পুরো ভিডিওটাই দেখো। আশা করি তোমাদের ভালো লাগবে ভিডিওটা।
ললিপপ কিছু এখানেই থাকবো।
এই যে বন্ধুরা দেখো, আমরা এবার আমাদের কোকরাঝাড়ের বজরংবলীজির মন্দিরে চলে এসেছি। তো দেখতে থাকো তোমরা, খুব ভালো লাগবে। অনেক খুবই মানে আনন্দ হচ্ছে। অনেক দিন পর আসলাম, অনেক দিন বলতে অনেক বছর পর আসলাম, কারণ বিয়ের পর আর আসা হয়নি আমাদের কোকরাঝাড়ের এই বজরংবলীজির মন্দিরে আসা হয়নি। তো অনেক দিন অনেক বছর পরে আসলাম, তো খুব ভালো লাগছে, খুব খুশি লাগছে। আরও যাব, আরও দেখাবো তোমাদেরকে কোথায় কোথায় যাচ্ছি সবটাই দেখাবো। কিন্তু এই ভিডিওটা বেশি বড় করতে পারছি না, তো আমি এখানেই ভিডিওটা শেষ করব। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।
তো এটা অনেকটাই বড় হয়ে যাবে, যার জন্য এখানেই শেষ করছি। তো আমরা এরপরে যাব আমাদের কোকরাঝাড়ের কৃষ্ণ রামকৃষ্ণ আশ্রম, আর যাব একটা রেস্টুরেন্টে, তোমাদেরকে সবটাই শেয়ার করব, বাট এই ভিডিওতে না, এর পরের ভিডিওতে। তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, পাশে থেকো। আজকের মতন tata, bye bye, good night.